আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য সবচেয়ে সুন্দর চাইনিজ কটনের প্রিন্টের কালেকশন নিয়ে আসলাম। আজকের প্রিন্টগুলো এত সুন্দর, এত ইউনিক, অসাধারণ, সোজা কথা। আপনারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে থেকে অর্ডারটা কনফার্ম করে নেবেন, অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। এই কাপড়গুলো যেমন জোস তেমনই অসাধারণ, প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার, ডিজাইন অনেক সুন্দর গাইস। এগুলো সবগুলোরই ছবি আমাদের ফেসবুক পেজে আপলোড করা আছে। যারা ভিডিওতে বুঝতে না পারেন তারা ফেসবুক পেজ থেকে দেখে নেবেন। আমাদের ডেসক্রিপশন বক্সের নিচেই ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই সোজা চলে যাবে আমাদের ফেসবুক পেজে। তো এত সুন্দর প্রিন্ট আজকে আপনাদের দেখাচ্ছি, যারা নেওয়ার খুবই ফাস্ট নিয়ে নেবেন। এগুলো এত সুন্দর কালেকশন অলরেডি আলহামদুলিল্লাহ আনতে না আনতে হিউজ পরিমাণ অর্ডার আমাদের চলে আসছে। সো বেশি করে কাপড় এগুলো আমাদের কাছে স্টক নেই, আপনারা যারা নেওয়ার একটু ফাস্ট অর্ডার করবেন। প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। কট সেট, কামিজ, লেহেঙ্গা, গাউন সব কিছু তৈরি করতে পারবেন এগুলো দিয়ে। চাইনিজ কটন, ওয়াও, এটা তো একেবারেই জোস, এটা এত সুন্দর বলে বুঝাইতে পারবো না, বাস্তবে আরও সুন্দর। ওই কালো প্রিন্টটা, ওটা আপনারা হিউজ পরিমাণ নিতে পারেন, মানে খুবই সুন্দর, এত আনকমন, মানে নিঃসন্দেহে নিতে পারেন আর কি। আর এরকম অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে আল্লাহর রহমতে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যার যেই কাপড়ই ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা একটু বেশি পরিমাণে কাপড় নিতে চান তারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার বাইরে নেবেন তারা তো অবশ্যই অ্যাডভান্স করতে হবে। তো আল্লাহর রহমতে প্রত্যেকটা প্রিন্ট, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আপনার যার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করে নেবেন। আজকে।